গায়ে 104 ডিগ্রি জ্বর, কিন্তু তাই বলে কি ঘোরাঘুরি করবো না? এটা তো হতেই পারে না। আর তার মধ্যে মিথিলাপি আর ভাইয়ের সাথে এটা আমার প্রথম ঘোরাঘুরি, তো এটা তো কোনোভাবেই মিস দেওয়া যায় না। তাই একদম জ্বর টর সব বাধা অতিক্রম করে ঘুরতে চলে গেলাম। তো আজকে আমরা কে কে ঘুরতে গিয়েছিলাম, কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি খেলাম, সেগুলোই থাকবে আজকের ব্লগে। So hello everyone, welcome back to my another vlog. তো আজকে তো তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমি একটু সিক, বাট তোমরা একটু ম্যানেজ করে নিও। তো ফার্স্টে আমরা ফুপিদের বাসায় গিয়েছিলাম অ্যান্ড ওইখান থেকে আমরা ডিরেক্ট সান্তাহার চলে গিয়েছিলাম। এখানে ভাইয়াও এসেছিল। হ্যালো, হাই, হ্যাঁ বলো আমরা কোথায় এসেছি আজকে?
হাই, ভিডিও হচ্ছে? আচ্ছা, এখন আমরা কোথায় এসেছি বলো?
বলো।
তুমি তো বলতে বললাম। আচ্ছা, তুমি বলো, তুমি বলো।
আমরা সান্তাহারে এসেছি। আচ্ছা চলো আমরা এখন ঘুরি।
সান্তাহার।
সো ফার্স্টে আমরা সান্তাহার যেয়ে, যেহেতু একটু রোদ ছিল, রোদ রোদ টাইমে গিয়েছি কারণ ছবি সুন্দর আসবে। আর আমরা এখানে সবাই একটু করে ছবি তুলেছি, ভিডিও ক্লিপস করেছি। আর এই তো দেখো এখানে ট্রেন দাঁড় করানো ছিল। অবশ্য আমরা যখন যাই তখন একটা ট্রেন গেল, মানে আর কি সান্তাহার মানে যা হয় আর কি, ট্রেন আসছে যাচ্ছে, দেখতে ভালোই লাগছিল। অবশ্য আজকে গরম ছিল কিন্তু বাতাস ছিল হালকা হালকা, যার কারণে অতটাও বেশি কষ্ট হয়নি। তো আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। আর আজকের ঘোরাঘুরিটা কিন্তু আমাদের সবার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ দীর্ঘ প্রতীক্ষার পরে ভাইয়া দেশের বাইরে থেকে চলে এসেছে ফাইনালি। অ্যান্ড সাথে তো মিথিলাপিকে সারপ্রাইজ দিয়েছে, সাথে সাথে আমরাও সারপ্রাইজড হয়ে গিয়েছি। আর এর আগে তো ভাইয়াকে আমরা সবসময় ভার্চুয়ালি দেখেছি, রিয়েল লাইফে কখনো দেখা করা হয়নি। যেহেতু এইটাই ফার্স্ট টাইম, তো আমাদের সবার জন্যই কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল। আর ভাইয়াও কিন্তু অনেক হাম্বল, একদম আমাদের সাথে মিলে যায়। তো সব মিলিয়ে খুবই ভালো লেগেছে, আমরা তো খুবই মজা করেছি। তোমরা অবশ্যই মিথিলাপি আর ভাইয়ার জন্য প্রে করবে যাতে তারা অনেক হ্যাপি অ্যান্ড অনেক সুইট একটা কাপল হতে পারে। তোমরা সবাই দোয়া করবে। আর এই তো দেখো আমি কত সুন্দর করে এখানে হাঁটছিলাম। আমি না অনেক মজা করেছি। আমার এই রেল লাইনের পাশ থেকে হাঁটতে, ধার দিয়ে দিয়ে হাঁটতে খুবই মজা লেগেছে, যেহেতু আমি এভাবে কখনো হাঁটিনি, এইটাই আমার ফার্স্ট টাইম, তো আমি কিন্তু অনেক বেশি মজা করেছি। তোমরা কে কে সান্তাহার যে আমার মতো রেল লাইনের পাশ দিয়ে দিয়ে হেঁটেছো অবশ্যই কমেন্ট করে বলে দিবে। আর এরপর দেখো আমি আর ইতিশা এখানে স্ন্যাপ করছিলাম, আর এখানে মিথিলাপির ভাইয়ার ছবি উঠাচ্ছিল, অথই আপু ছবি তুলে দিচ্ছিল, আর আমরা একটু পোস্ট নিচ্ছিলাম। এরপরে আমরা হাঁটাহাঁটি করে একটু সামনে যেয়ে আমাদের প্রচুর খিদা পেয়ে গিয়েছিল, প্লাস অনেক গরমও লেগেছিল। এর জন্য আমরা এখানে একটু ব্রেক নিয়েছিলাম কিছু খাওয়ার জন্য। যেহেতু আমাদের প্রচুর গরম লেগেছিল, তো ফার্স্টে আমরা এখানে কোক নিয়ে নিয়েছিলাম, প্লাস একটা পানিও নিয়ে নিয়েছিলাম, কারণ হাঁটাহাঁটি করে আমাদের এক একজনের অবস্থা একদম বাজে হয়ে গিয়েছিল। আর তারপর ভাইয়া আমাদের জন্য এখানে মুড়ি মাখা নিয়ে এসেছিল। এই মুড়ি মাখাটা অনেক বেশি টেস্ট ছিল, বাট আমরা সবাই ভেবেছিলাম হয়তোবা মুড়ি মাখাটা ঝাল হবে, সো আমরা এই এক্সপেকটেশন নিয়েই খেতে গিয়েছিলাম, কিন্তু কিভাবে যেন মুড়ি মাখাটা একদম ঝাল মিষ্টি ছিল, অবশ্য ভালোই ছিল, অতটাও খারাপ ছিল না, টেস্ট ছিল। দেন আমরা এখানে সবাই একসাথে মুড়ি মাখা খেলাম, অনেক গল্প করলাম, অনেক হাসাহাসি করলাম, প্লাস ছবিও উঠালাম। দেন সান্তাহারে ঘোরাঘুরি করা শেষে আমরা থানার মোড়ে চলে গিয়েছিলাম এখানকার চা খেতে। অ্যান্ড গেস what, আমরা আজকেও মালাই চা খাইনি, আমরা আজকেও দুধ চা নিয়েছিলাম। যদিও আজকের দুধ চার টেস্টটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ অতিরিক্ত মিষ্টি ছিল। আমরা সবাই খাওয়ার পরে বলছিলাম যে এই আজকে তো বেশি মিষ্টি, আজকে তো বেশি মিষ্টি। তো যাই হোক, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope you like it and Allah Hafiz.